আবারও জয়কে অটিস্টিক বলে সম্বোধন করলেন বুবলি। বুবলির সকল সম্পত্তি পাবে এবার অপু বিশ্বাসের আর শাকিব খানের ছেলে জয়, এমনটাই ঘোষণা দিয়েছেন শাকিব খান। বন্ধুরা, আপনারা জানেন যে অপু বিশ্বাসের ছেলে জয়, যাকে কিনা সবসময় সবচেয়ে বড় সম্পদ হিসেবে দেখেন অপু বিশ্বাস এবং শাকিব খান। কারণ বুবলির কাছে তার সন্তান বীর যেমন সবকিছু, তেমনি অপুর কাছেও জয় তার জীবনের সবকিছু। যার জন্য সবকিছু করতে পারে অপু বিশ্বাস, সেটা হলো জয়। আসলে জয় যে তার বয়সের তুলনায় একটু কম বুঝতে পারে তা আমরা সকলেই বুঝতে পারি। তার মানে এই না জয় আসলে একজন অটিস্টিক বাচ্চা। জয় খুবই কিউট একটি বাচ্চা, যার কারণে শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও জয়কে অনেকেই ভালোবাসেন। জয়কে এতটাই ভালোবাসা দিয়েছেন যে যাতে জয়ের জন্যই অপু বিশ্বাসকে সবাই চিনতে পারে এবং শাকিব খানকেও যেন জয়ের জন্যই চিনতে পারে সেই ব্যবস্থাই করেছিলেন সবাই। শাকিব খান আর অপু বিশ্বাসের চাইতেও অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছে জয়। জয়কে এক নজর দেখার জন্য সোশ্যাল মিডিয়ায় মানুষ হুমড়ি খেয়ে পড়ে। অপু বিশ্বাস যখন জয়ের কোনো ছবি বা ভিডিও আপলোড করে তখন সাথে সাথেই সেটা ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে এগুলো দেখে হিংসায় জ্বলে পড়তে থাকে স্বপ্ন বুবলি, কারণ বুবলিরও সন্তান আছে, সেই সন্তানকে সবাই এতটা ভালোবাসা দেয় না। জয়ের কথাবার্তা, জয়ের ইনোসেন্ট দেখে সবাই ভালোবাসায় জয়কে ভাসিয়ে দেয়। এদিকে অপু বিশ্বাস তার ক্যারিয়ার নষ্ট করে তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পেরেছে। এত ভদ্র, এত সভ্য একটি সন্তান জন্ম দিয়েছে অপু বিশ্বাস। মা হিসেবে অপু বিশ্বাসকে সবাই এখন উঁচু স্থানে নিয়ে গিয়েছে, আর এই কারণেই জ্বলে পুড়ে যায় বুবলি। আর বুবলিও চায় তাকেও সবাই উঁচু স্থানে রাখুক। কেউ কিন্তু তার সন্তানকে কখনোই খারাপ বলে না, কিন্তু তারপরেও জয়ের জন্য হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় বুবলি। তাই তো একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল, আর সেখানে আমরা বুবলিকে বলতে শুনেছিলাম যে সাকিবের আর অপুর সন্তান অটিস্টিক, আর সেই কারণেই শাকিব খান বীরকে না ভালোবেসে জয়কেই বেশি ভালোবাসেন। এই ধরনের কথা একটি মা কিভাবে বলতে পারে অন্য একটি বাচ্চাকে নিয়ে, আপনারাই বলুন। তারও তো একটি সন্তান আছে যে কিনা জয়ের মতোই ছোট ছোট করে বেড়ে উঠছে। তবে এবার মিডিয়ার সামনে এসে বুবলি বললেন সে নাকি এই কথাগুলো কখনোই বলেনি। আমিও তো মা, আমি জয়কে প্রচন্ড ভালোবাসি, আমি জয়কে অটিস্টিক বলতে পারি না। এগুলো আমার নামে কুৎসা রটানো হয়েছে শুধুমাত্র আমাকে বিপদে ফেলানোর জন্য। এবার শাকিব খান বললেন বুবলি যে সম্পত্তিটুকু পেত সেগুলো আমি সব জয়ের নামে লিখে দিব। তখনই বুবলি ভালো মা সেজে একজন ভদ্র মানুষ হিসেবে আবারও নিজেকে উপস্থাপন করলো। বুবলি বলছে সে জয়কে কখনো খারাপ বলেনি, সে অটিস্টিক বলতেই পারে না, এগুলো মিথ্যে রটানো হয়েছে। কিন্তু মানুষ তো সবকিছুই বোঝে, সে জয়কে কতটা ভালোবাসতে পারে তা মানুষ খুব ভালোই বোঝে। বুবলির কথাবার্তা যখন ফাঁস হয়েছিল তখনই সবাই বুঝে গিয়েছিল সে কোন ধরনের মা। তো দর্শক বন্ধুরা, বুবলির এই অটিস্টিক বলা নিয়ে আপনাদের কি মন্তব্য তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।